গাইস, তো আজকে লক্ষ্মীহাটের কীর্তনের নগর ঘুরে চলতেছে। তো দিবেন দা এবার নাচ করবে। দিবেন দা একটা নাচ দেখা।
নেচে নেচে যায় গৌর, নেচে নেচে যায় গৌর।
লক্ষ্মীরহাট বাজারে কীর্তন আজকে সকালবেলা ভঙ্গ হইছে। হওয়ার পরে আমরা এখন মানে নগর ঘুরতে বাইরেছি। দুই চারটা বাড়ি ঘুরতে হবে। ঘোরার পরে কাদো খেলা, বাড়ি বাড়ি সব বাড়িতে কাদো আজি থাকবেই। যাওয়ার পথে একদম কাদোয় কাদো। হরি বল হরি বল। এই যে দেখা পাচ্ছেন অনেক মানুষ। এই যে আমরা এখন যাওয়ার পথে রওনা দিচ্ছি। এই যে একদম সবার মুখে কাদো, কাদোয় কাদো। হরি বল হরি বল। সবার মুখে কাদো দেখা যাচ্ছে। এই যে কাদোয় কাদো খেলা। ছোট ছোট বাচ্চাগুলো মানে বেশি আনন্দ। এই যে এই সবচেয়ে বেশি আনন্দ। হরি বল হরি বল। সবাই মিলে বলো একবার হরি বল হরি বল। জয় রাধে। নগর ঘোরা শেষ, আমরা চলে আসছি এখন। হরি বল।